রাধে রাধে বন্ধুরা, এই দেখো আমি কোথায় আছি বলো তো? এখন এসেছি আমি বঙ্কু বাবুর বাড়িতে। তো বঙ্কুকেও দেখাই। আর আজকের একটা খুব খুব স্পেশাল ডে রয়েছে। এই দেখো আমাদের মিষ্টি বঙ্কু বাবু বসে আছে। বঙ্কু বাবু আজকে সাজুগুজু করবে না, স্পেশাল ডেতে স্পেশাল সাজুগুজু হবে। আজকের ওর সাজুগুজু দেখো তো, কালকে সাজুগুজু করবে বঙ্কু স্পেশাল, কারণ বঙ্কুর মায়ের কালকের বিবাহ, বিয়ে। দেখাচ্ছি, বিয়ের কনেকেও দেখাবো। দেখো আগে বঙ্কুকে দেখো, কয়েকদিন আগে বঙ্কু সাজুগুজু হয়েছে, অঙ্গরাগ হয়েছে, আর বঙ্কু এখন বসে আছে। একটু পরে এটা হলো পুটু মামুনি। কই দেখি বঙ্কুর কি কি জুয়েলারি বেরাচ্ছে, কালকে বিয়ে বাড়ি উপলক্ষে কি কি সাজবে। আর এটা হলো বিয়ে বাড়ির জামা বঙ্কুর।
এটা মনে হচ্ছে বঙ্কুরই বিয়ে হচ্ছে।
বঙ্কুর বিয়ে হচ্ছে।
এটা বঙ্কুর গার্লফ্রেন্ড আছে, বঙ্কুই বিয়ে হচ্ছে। এবার বঙ্কু বঙ্কু আরেকটা হার,
এবার এই মুকুটটার সাথে এই তারগুলোকে সেট করব। এগুলো একটু সেটিং এর ব্যাপার রয়েছে, যাতে এগুলো পড়তে পারে চটপট করে।
আবার দুটো।
তোমাদের এবার কাছ থেকে দেখাই বিয়ের মণ্ডপ। তো তার আগে বঙ্কুর বাড়িতে ঢোকার আগের মুহূর্তে কেমন গেট লাগানো হয়েছে দেখো। এটা হলো গেট এন্ট্রি, আর আরেকদিকে বিয়ের মণ্ডপ হচ্ছে। আর আজকের আমার বান্ধবীর শেষ আইবুড়ো ভাত, আগামীকাল তার বিয়ে। তো দেখো আজকের ওর পাতে কত কিছু রয়েছে। প্রত্যেক দিনই প্রায় ওর জম্পেশ করে খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকের ওকে লাল শাড়ি পরে পুরো লাল টুকটুকে বউ লাগছে, এখন থেকেই মনে হচ্ছে তাই। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ফার্স্ট টাইম বিয়েবাড়ির এত রিচুয়াল এত কাছ থেকে দেখেছি।
যাও যাও যাও, উঠে চলে যাও, উঠে চলে যাও।
এই তো আমি ওইটাই তোর মুখটাই থাম্বনেলে রাখবো, আমি ভিউজ বেশি পাবো মনে হচ্ছে।
আমাকে দেখতে ভালো।
ইয়াপ সিরিয়াসলি, ইয়ো ইয়ো
সেই লাগবে রে।
সেই লাগবে।
এই তুই আমাকে ভিডিও বলে করছিস তো,
ওই দেখ,
করা।
আমি বুঝতে
ওই ভিতরে করতে পারছিলাম না ভিডিও, মানে সেরকম পরিবেশই পাচ্ছি না। তারপরে গান চালিয়েছে আমার কপিরাইট আসবে। দেখো বন্ধুরা জ্যোতির বিয়ের, এই কোথায় ঢুকছি, এখানে তো একটা কয়টা রিলস করতে হয় ভাই।
আমরা প্রথমবার এসেছি।
এই দেখো করতে চলে এসছি।
বলছে ভিডিও কে
দেখো বন্ধুরা, এই দেখো, দেখো বন্ধুরা, বাবা হাসি দেখো, দেখো বন্ধুদের হাসি দেখো।
দেখো বন্ধুরা,
ওই আরেকবার দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা,
ও ও বাবা, হাততালি হাততালি, তাড়াতাড়ি, আর দেবে না।
হাতালি একটু হাতালি হাতালি দে, হাতালি দে, তালি আছে এখন
এই হলো বিয়ের মণ্ডপ, এই এটা এটা হচ্ছে মঞ্চ। ঘুরতে পারবে এখান থেকে? হ্যাঁ হ্যাঁ পারবে। আরে বর আর বউ থাকবে তো, আর বামন থাকবে, আর কারা ঢুকবে এখানটায়?
ভেতরে হবে যা হওয়ার, আর বামন থাকবে।
হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ বসে দেখে নি।
একবার চল উঠে দাঁড়িয়ে দেখে নি। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, বাইরে থেকে একবার দেখাতে হবে। সবাই কাজ চলছে, ফিনিশিং হয়ে যাবে কালকের মধ্যে টুকটুক করে। ওই দেখ, ও দৌড় দেখ।
জল দিয়ে একটু গোলাপ ফুল দিলে ভালো লাগতো।
হাসবে তো ভিতরে।
ভালো লাগছে দেখতে বল।
না না না, কেউ হলুদ মাখিও না আমাকে, এখন নয়, এখন নয়, এখন নয়, বেশি নয়, বেশি নয়, বেশি নয়, অল্প অল্প।
অল্প অল্প। এই ওকে ধর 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 ধর।
কেউ আমাকে মিশি মিশি দিতেও আসছে না সব থেকে প্রবলেম। এদিকে আয়, এরকম ব্যাস ব্যাস ব্যাস, আর নয়, আর নয়, এরকম
পেরে।
দেখেছিস আমি হলুদ মাখিয়ে ওকে বলছি।
হ্যাঁ, বালতিটাও নষ্ট করো।
বলছি মেহেন্দি পড়াতে এসছে, চলো।
মেহেন্দি সেরিমনি স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। ব্রাইড বসে পড়েছে মেহেন্দি করতে, আর আর্টিস্টও চলে এসেছে। আর এই মেহেন্দিটা করতে প্রায় সাড়ে চার ঘন্টা প্রায় লেগে গেছে, কারণ ও ব্রাইডাল মেহেন্দি করেছে। অবভিয়াসলি ব্রাইডাল মেহেন্দি হবে। আর আমরা সবাই বান্ধবীরা একে অপরের হাতে করে দিচ্ছিলাম, মেহেন্দি করতে বসে পড়েছি। খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, আর মনের কোথাও একটা কোণে দুঃখও হচ্ছিল যে আমাদের বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে আমরা সেইভাবে একদমই এনজয় করতে পারিনি, শুধুমাত্র আমাদের চোখে কান্নাই আসছিল। আর বিশেষ করে আমার আরেক যে বান্ধবী, তার চোখে তো সারাক্ষণ শুধু জল আর জল। আর এই দেখো আমাদের ব্রাইডের হাতের মেহেন্দি, পুরো মেহেন্দি কত সুন্দর লাগছে, এবং যে আর্টিস্টটা এসেছিল, যে বোনটা, সে সুন্দর করে করে দিয়েছে। আমরাও সবাই ব্যস্ত ছিলাম মেহেন্দি করতে। দেখো পুরো আমরা বিছানা জুড়ে সবাই একে অপরের হাতে মেহেন্দি করছি, কিন্তু সৌভাগ্যবশত আর দুর্ভাগ্যবশত বলো আমি করে উঠতে পারিনি, কারণ প্রচুর রাত হয়ে গেছিলো বন্ধুরা।
এবার হাই বলবি তো তোরা। এই স্নেহা না কি নাম তোর? স্নেহা তো না স্নেহার বন্ধু?
সবার এক এক করে করতে করতে তখন মনে হয়েছিল যে না থাক, এরপরে আগামীকাল সকালে রয়েছে জল সইতে যাওয়া, তো সেটারও আমি কিছু ক্লিপ নিয়েছি, তোমাদের অবশ্যই দেখাবো।
হ্যাঁ, একবার সবাই হ্যাঁ হ্যাঁ হাই হাই।
আর সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম এত কাছ থেকে এতগুলো রিচুয়াল দেখেছি, কারণ আমি ওখানে থেকেছিলাম প্রায় দুদিন আমার ওখানে থাকা হয়েছে।
আরে ওটা ওটা তো লাস্টে।
তো এই দেখো আমার বান্ধবী কিউটি পাই, আমাদের জ্যোতিরানী, তো তার মেহেন্দি চলছে পুরো ফুল ডিজাইন। সারা রাত জেগে থাকার পর আমরা তিন মূর্তি উঠে পড়েছি। তার মধ্যে দেখো আমাদের জ্যোতিরানী রেডি। ভোর ভোরবেলায় প্রায় চারটে সাড়ে চারটের সময় আমরা বেরিয়েছিলাম। বাইরে এখনও অন্ধকার ছিল বন্ধুরা। আর জল সইতে যাব মানে মা গঙ্গাকে ওর বিয়েতে আহ্বান করতে যাব। তো দেখো সবাই মিলে এখন তোড়জোড় চলছে বাইরে, আর আমরা তিনজনে। তো আজকে সকাল সকাল বাইরে ভালো ঠান্ডা ছিল, আর ওকে কিন্তু ওই ঠান্ডাতেই জলে নামতে হতো এবং স্নান করতে হতো পুকুরে। তো এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি।
ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖੜਕੇ, ਬੰਠਣ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖੜਕੇ, ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ ਵੇ ਮਾਹੀ।
জলে নেমে পড়েছে আমাদের জ্যোতি আর তার সাথে আমাদের বৌদি ভাই। তো জল প্রচণ্ড ঠান্ডা ছিল, আর চারপাশটার অন্ধকার দেখে বুঝতে পারছো যে আমরা কত ভোরবেলা বেরিয়েছি বন্ধুরা, কারণ ওখানে যা রাস্তার লাইট ছিল সেটা দিয়েই কিন্তু ভিডিও করছি, আলাদা করে কোনো রকম লাইট কিংবা ফ্ল্যাশ লাইট আমি পাইনি তো ভিডিও করার জন্য। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা ভোরবেলা বেরিয়েছি। আর ঠিক সূর্য ওঠার আগে আগে আমাদের ফিরে আসতেও হয়েছে। তো এখন জ্যোতি যাবে বাড়ি। তো তার সঙ্গে আমিও, আমি একদিকে শাঁখ বাজাচ্ছিলাম, একদিকে উলু দিচ্ছিলাম, আর একদিকে আমি ভিডিও করছিলাম। তো আমি পুরোপুরি কনসেন্ট্রেট করতে পেরেছি জল সইতে যাওয়ার আগে পর্যন্ত। পরের ভিডিও বা ক্লিপ আমি সেভাবে একদম করে উঠতে পারিনি। সত্যি কথা বলতে আমার কাছে কিছু কিছু ভিডিও ক্লিপ রয়েছে, সেগুলো তোমাদের এরপর থেকে আমি জুড়ে দেবো, প্লাস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি নিজে অন্তত করতে পারিনি সেগুলো। তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখো এখন সূর্যি মামা উঠবে উঠবে করছে, ভোরবেলা ভোর হয়ে এসেছে। আর এইদিকে দুজনে আসছে।
ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖਣਕੇ, ਬੰਠਣ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖਣਕੇ, ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਹੀ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਓ ਦਿਲ ਲੱਗਣਾ, ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਹੀ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਓ ਦਿਲ ਲੱਗਣਾ, ਤੇਰਾ ਰਾਸਤਾ ਵੇ ਨੰਗੇ ਪੈਰ ਤੁਰਨਾ ਵੇ, ਤੂੰ ਹੈ ਨਾਲ ਮੇਰੇ ਤਾਂ ਮੈਂ ਕਿਉਂ ਐ ਡਰਨਾ ਵੇ, ਤੇਰਾ ਰਾਸਤਾ ਵੇ ਨੰਗੇ ਪੈਰ ਤੁਰਨਾ ਵੇ, ਤੂੰ ਹੈ ਨਾਲ ਮੇਰੇ ਤਾਂ ਮੈਂ ਕਿਉਂ ਐ ਡਰਨਾ ਵੇ।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলু নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার, হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोर बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन साजना लागे ना, अब अखियां तोर बिन साजना काटे ना, अब रतिया तोर बिन। শুনছো নাকি শুনছো নাকি ওই চলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। নাকি শুনছো নাকি ওই চলে নিভে বয়ে যায় ডানাতে।
ফাইনালি বন্ধুরা, আমাদের জ্যোতিরানীর বিয়ে কমপ্লিট হলো এবং খুব ভালো মতন সমস্ত কাজ সম্পন্ন হয়েছে।
কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়, বলি বৃষ্টি দিনে অলক্ষণে ঝরবো আমাকে, আর লালচে রাতের আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না अब अखिया तोरे बिन साजना काटे ना अब रतिया तोरे बिन।
তো ভিডিওর ওপার থেকে যারা যারা দুজনকে দেখছো, মন ভরে তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো, তারা যেন খুব সুখী থাকে এবং খুব ভালো থাকে, এবং তোমাদের ব্লেসিংসও খুব খুব দরকার। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থাকো। রাধে রাধে।